সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
ঘোষণার পর দেশের বিভিন্ন জেলায় আনন্দ মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শেখ হাসিনার দেশে ফেরার খবরে মিরপুরে আওয়ামী লীগের আনন্দ মিছিল। এবার বিশ্বস্ত সূত্রে পাওয়া গেল আসল খবর। ঠিক কবে ফিরছেন শেখ হাসিনা? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন প্রিয় সম্মানিত ভিউয়ার্স। 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর মানুষের বোঝার আর বাকি নেই, এটা ছাত্র জনতার আন্দোলন ছিল না,
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
এটা ছিল শেখ হাসিনাকে উৎখাত করার বড় একটা ষড়যন্ত্র, যা ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পরে হলেও সেটা বুঝতে পেরেছে সাধারণ মানুষ। শেখ হাসিনার শাসনামলই ভালো ছিল, যা এখন হারে হারে টের পাচ্ছেন তারা। প্রিয় ভিউয়ার্স, এই দুর্দিনের মধ্যে সুখবর পেল আওয়ামী নেতাকর্মীরা। এই মাসেই দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আওয়ামী লীগের নেতা শফিউল আলম চৌধুরী নাদেল।
নয় আগস্টের ঠিক পূর্ব মুহূর্তে দেশের বিভিন্ন জেলখানায় আক্রমণ করে জঙ্গিদেরকে বের করা, দেশের প্রায় 400টি থানা আক্রমণ করা, অস্ত্র লুট করা, অন্তঃসত্ত্বা পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা, বিভিন্ন জায়গায় পুলিশকে গণপিটুনি দিয়ে তারপরে ল্যাম্পপোস্টের সঙ্গে ঝুলিয়ে রাখা। আমরা একটি গ্লোবাল ভিলেজে রয়েছি, বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নেই। আজকে শুধু এই দেশের মানুষ নয়, এই উপমহাদেশ আজকে হুমকির মধ্যে পড়েছে এই জঙ্গি ইউনিট কারণে। আমাদের প্রত্যাশা, আমাদের দেশে আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে। আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, আপনাদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে, অনেকের বাসা বাড়িতে আক্রমণ করা হয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আমরা সহযোগিতা করতে পারিনি, তাদের বিপদের সময় তাদের পাশে দাঁড়াতে পারিনি, তাদেরকে সহমর্মিতা অনেক ক্ষেত্রে আমরা জানাতে পারিনি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের, লজ্জার, কষ্টের। আমরা ক্ষমা চাই। দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো সবকিছুই দেখেছেন, 5ই আগস্টের আগের বাংলাদেশ আর তার পরের বাংলাদেশ। আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও যাতে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে এদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখার সুযোগটা আপনারা করে দিবেন, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখি। আমি কুলাউড়ার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, প্রায় এক বছর পূর্বে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, অনেক প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম।
বঞ্চিত কুলাউড়ার মানুষ আশায় আলো দেখেছিল, বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছিল। জানুয়ারি থেকে আগস্ট অনেক কিছুই আপনাদের জন্য করেছিলাম, অনেকটাই আপনারা জানেন। ইনশাআল্লাহ আগামী দিনে হয়তো আমরা সেই কাজগুলো করার সুযোগ পাবো, আপনারা সেই সুযোগটা ইনশাআল্লাহ আমাকে দিবেন।
প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনা এই জানুয়ারি মাসেই দেশে আসছেন এমনটি বলতে শোনা যায় আওয়ামী নেতা শফিউল আলম চৌধুরী নাদেলকে। শেখ হাসিনার দেশে ফেরার খবরে মিরপুরে আনন্দ মিছিল করেছে আওয়ামী নেতাকর্মীরা।